আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকের প্রসঙ্গ ইনশাআল্লাহ আমাদের জাতীয় মাছ ইলিশ নিয়ে। তো আমাদের বাংলাদেশে যে ইলিশ রপ্তানি হইতেছে বর্তমানে, আমদানি হইতেছে ইলিশ মাছ, আর রপ্তানি হইতেছে গিয়ে ইন্ডিয়ায় পাচার হইতেছে বর্তমানে। আমাদের বাংলাদেশের মানুষে, সাধারণ জনগণ যারা আমরা, তারা ইলিশ মাছ খাইতে পারতেছি না। এক কেজি ইলিশ মাছের দাম দুই হাজার টাকা। আসলে আমাদের বিবেক কোথায় গিয়ে ঠেকছে, মানে আমাদের মাথায় হয়তো বা আমার মাথার কথা বলতেছি, কাজ করে না। এক কেজি ইলিশ মাছের দাম দুই হাজার টাকা। আমার মনে হয় তো দুই মণ ধান বিক্রি করেও মনে হয় এক কিলো ইলিশ মাছ কিনা সম্ভব না বর্তমানে। কেন কিনা সম্ভব না? আমাদের যে প্রাকৃতিকভাবে সাগরের যে ইলিশ মাছগুলো, এগুলা কি আমরা কি প্রত্যেক বছর বছর টনকে টন ইলিশ মাছের জন্য খানা বা খাদ্য, তাদের খাদ্য দিয়ে থাকি পুকুরের পুকুরে বা সাগরে, নদীতে, নদীর ভিতরে যে টনকে টন আমরা ইলিশ মাছের জন্য রক্ষণাবেক্ষণের জন্য পাহারাদার হিসেবে লোক রাখছি, তারপরে খানা দিতেছি বছরের পর বছর। আসলে বিষয়টা কীরকম দেখা যায়? আমি তো সাধারণ জনগণ, সাধারণ মানুষ, মতামত হয়তো সাধারণ ছোট, চিন্তা ভাবনা অত বড় না, ছোট মন মেজাজের মানুষ। আসলে সাধারণ জ্ঞানের থেকে চিন্তা ভাবনা করলে এক কেজি মাছের দাম কিভাবে দুই হাজার টাকা হয়? সাধারণ জনগণ কিভাবে এটা খাইতে পারবো বা কীভাবে পেতে পারে? এই ইলিশ মাছটার পিছে নাই কোনো খরচা, কোনো খরচা নাই। খরচা বলতে যতটুকু বোঝায় যে একটা জেলে বা দশটা জেলে, একটা বোট, কিছু জাল, তাদের দশটা লোক যদি একটা বোটে থাকে, তো দশটা লোকের খাদ্য খানা নিয়ে এবং কি তারা যে জাল ক্রয় করে, এই জাল ক্রয় করার টাকা আর ওনাদের যে পারিশ্রমিক বা নৌকা বানানো বা নৌ বোট বানানো, এই যে যে টাকাটা, একটা লোকের মাথা পিছু কত টাকা খরচা, কতদিন তারা সাগরে থাকে বা কতদিন মাছ ধরতে পারে।
এগুলা সাধারণ বিষয়। আসলে মানুষের মস্তিষ্ক কোথায় গিয়ে দাঁড়াইছে সেটা চিন্তা ভাবনার বিষয়। আসলে পাগল মানুষ মানে হতে চায় না, আসলে পাগল মানুষকে বানিয়ে ফেলে আর কি, টেনশন, টেনশনে মানুষ এত খারাপ হয়েছে বর্তমানে, টাকার জন্য মানে কুকুরের চেয়েও অধম হয়ে গেছে। একটা কুকুর আপনি একবেলা খাইতে দেন, একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ খাওয়ান, দেখবেন যে ওই কুকুরটা আপনার পিছে পিছে ঘুরবো বা আপনার দাসত্ব আপনার ই হয়ে যাব, আপনাকে মানে আপনার আপনার পিছু ছাড়তেছে না। আর আমরা মানুষ বর্তমানে টাকার জন্য এত পাগল হয়ে গেছি, মানে টাকা না জানি মনে হয়তো যে টাকা মনে হয় সম্ভবত কবরে নিয়ে যাই বসে, কবরে নিয়ে গেলে হয়তো চিন্তা ভাবনা আছে যে ফেরেশতা যদি ঘুষ টুস কিছু দেওয়া লাগে তো ঘুষ দিয়ে আমি জান্নাতবাসী হয়ে যাব, এরকম একটা বিষয়। তো এই হলো বাংলাদেশের পরিস্থিতি। তো আমি মনে করি যে আসলে এই সমস্ত ছোটোখাটো বিষয় অনেক চিন্তা ভাবনার বিষয়। হয়তো আমরা বলতেছি ছোটোখাটো বিষয়, আসলে অনেক বড় বিষয়। একটা মাছের পিছনে নাই কোনো খরচা, নাই কোনো বাজেট বাৎসরিক। সাগরে মাছগুলো আল্লাহর প্রাকৃতিক উপায়ে এগুলো মাছ তৈরি হইতেছে, আর আমরা ধরে ধরে বিক্রি করতেছি, ইন্ডিয়া পাঠাইতেছি, আমাদের জনগণের কোনো ই নাই, এর উপরে কোনো সাধারণ জনগণের কোনো চাহিদা মিটাইতে পারছে না এরা। তাদের যে চাহিদা যে আমরা বছর হয়তো একটা ইলিশ মাছ খাইতে পারবো আশা করে একটা মানুষ, তো সেই আশাটাও পূরণ হইতেছে না বর্তমানে। তা আসলে মানুষের মস্তিষ্ক কোথায় যাইতেছে দিন দিন, এটা আসলে বোঝা দুষ্কর। আসলে অনেক কথা বললাম, হয়তো ভুল হইতেই পারে মানুষের, আমি ভুলের ঊর্ধ্বে না। তো ভুল হইলে অবশ্যই শুধরিয়ে দিবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর যারা বর্তমানে দেশ চালাইতেছে অবশ্যই তাদের এই বিষয়টা মাথায় নেওয়া উচিত, আসলে কিভাবে সাধারণ জনগণের কাছে এই জিনিসটা পৌঁছে দেওয়া যায়। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।